বন্ধু, ব্যর্থতা থেকে সফলতায় ফিরতে চাচ্ছেন তো? তাহলে আমি Rafique Natabar-এর এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, বারবার ব্যর্থতা থেকে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করা যেতে পারে। আজ কিছু দিক নির্দেশনা দেওয়া হলো আপনার উদ্দেশ্যে। ব্যর্থতা থেকে শিক্ষা নেয়া। ব্যর্থতা কেবল একটি শেষ নয়, বরং এটি এক ধরনের শিক্ষা। যখন আপনি ব্যর্থ হন, তখন সেটা বুঝতে চেষ্টা করুন কেন তা হয়েছে, কি ভুল হয়েছিল, কিভাবে পরিস্থিতি আরো ভালো করা যেত, এই বিষয়গুলো বিশ্লেষণ করুন। এই শিক্ষাগুলো আপনাকে পরবর্তী প্রচেষ্টায় আরো শক্তিশালী করে তুলবে। প্রতিটি ব্যর্থতার পর একটি পোস্টমর্টেম করুন। লিখে ফেলুন যে কি কি কারণ ছিল ব্যর্থতার এবং কিভাবে সেগুলো সংশোধন করা যেতে পারে। মানসিক পরিবর্তন করা। প্রথমেই আপনি যেভাবে ব্যর্থতা দেখেন সেটি পরিবর্তন করা জরুরি। ব্যর্থতা হলো একটি নির্দিষ্ট ফলাফল, তবে এটি আপনার চূড়ান্ত পরিণতি নয়। আপনি যদি প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখেন, তবে তা আপনাকে ধীরে ধীরে সফলতা অর্জনে সাহায্য করবেই করবে। ব্যর্থতার পর নিজেকে সমর্থন করুন এবং নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। নিজেকে বলুন, এটা শুধু একটি ধাপ, আমি আরও চেষ্টা করব এবং শেষ পর্যন্ত আমি সফল হব। ধৈর্য এবং অধ্যবসায়। সাফল্য কখনো এক রাতের মধ্যে আসে না। ধৈর্য, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় প্রয়োজন। আপনি যদি বারবার চেষ্টা চালিয়ে যান, তবে ধীরে ধীরে সফল আপনি হবেন। মাঝে মাঝে দীর্ঘ সময়ের পরেই সফলতা আসে, কিন্তু আপনি যদি থেমে যান তাহলে আর হবে না। একদিন আপনি সফল হবেন যদি আপনি না থামেন। দৈনিক ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জন করার চেষ্টা করুন। এগুলি আপনাকে ধৈর্য রাখার জন্য উৎসাহিত করবে। বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করা। অনেক সময় ব্যর্থতার কারণ হয় যে আমরা খুব বড় বা অবাস্তব লক্ষ্য নির্ধারণ করে ফেলি, সেগুলোর দিক গিয়ে ব্যর্থতা আমাদের হতাশ করে। সুতরাং আপনার লক্ষ্য বাস্তবসম্মত এবং পরিমাপযোগ্য হওয়া উচিত। ছোট ছোট লক্ষ্য স্থির করুন, যা সময়ের সাথে বড় লক্ষ্যকে অর্জন করতে সাহায্য করবে। স্মার্ট মানে হচ্ছে specific, measurable, achievable, relevant, time bound. এই পদ্ধতিতে লক্ষ্য স্থির করুন। এটি আপনাকে ধারাবাহিকভাবে উন্নতি করতে সাহায্য করবে।
পর্যালোচনা এবং আত্মসমালোচনা। নিজের কাজের প্রতিনিয়ত পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাজ এবং প্রচেষ্টার ফলাফল নিয়ে চিন্তা করুন। আত্মসমালোচনা করা আপনাকে বুঝতে সাহায্য করবে কোথায় আপনি ভুল করেছেন বা কোন জায়গায় আপনার উন্নতি করতে হবে। একটি ডেইলি বা উইকলি জার্নাল রাখুন। এর মধ্যে লিখুন আপনি কোন কাজগুলো সফলভাবে শেষ করেছেন এবং কোন জায়গায় আপনি উন্নতি করতে পারেন। সহায়তার জন্য কাউকে খুঁজুন। সবাই একা একা সবকিছু সামলাতে পারে না। কখনো কখনো অন্যের সাহায্য বা পরামর্শ প্রয়োজন হতে পারে। আপনি যদি একা একা ব্যর্থতা মোকাবেলা করেন, তবে তা আরও হতাশাজনক হতে পারে। আশেপাশে এমন কাউকে খুঁজুন যারা আপনাকে গাইড করতে পারে বা যারা আপনার অনুপ্রেরণা হতে পারে। মেন্টর বা পরামর্শদাতা অবশ্যই খুঁজুন। এই ব্যক্তি আপনার জন্য একটি মূল্যবান সম্পদ হতে পারে, যারা আপনাকে আপনার পথে চলতে সাহায্য করবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য বজায় রাখা। শারীরিক এবং মানসিক সুস্থতা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ভালোভাবে শারীরিকভাবে সুস্থ না থাকেন, তবে ব্যর্থতার পরেও দ্রুত ঘুরে দাঁড়ানো কঠিন হতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 30 মিনিট শরীর চর্চা করুন, একটি ভালো খাবারের অভ্যাস গড়ে তুলুন এবং প্রয়োজনীয় বিশ্রাম নিন। সময়ের ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবস্থাপনা করতে না পারলে কাজের চাপ বাড়ে, ফলে ব্যর্থতার সম্ভাবনাও বাড়ে। সময়কে কার্যকরভাবে ব্যবহার করা সফলতার চাবিকাঠি। একটি সময়সূচি তৈরি করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। গুরুত্বপূর্ণ কাজগুলোর দিকে আগে নজর দিন এবং কম গুরুত্বপূর্ণ কাজগুলো পরে করুন। নিজের দক্ষতা বৃদ্ধি করা। বিগত ব্যর্থতাগুলো থেকে শেখার পাশাপাশি নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। নতুন কিছু শেখা বা পুরনো দক্ষতা পুনরায় রিফ্রেশ করা আপনার পেশাগত এবং ব্যক্তিগত উন্নতিতে সাহায্য করতে পারে। নতুন কিছু শেখার জন্য অনলাইন কোর্স বা ওয়ার্কশপে অংশগ্রহণ করুন, বই পড়ুন বা দক্ষতা সম্পর্কিত অন্য কোনো নতুন কিছু চেষ্টা করুন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা। ইতিবাচক দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ। আপনার কাছে যত বড়ই চ্যালেঞ্জ আসুক, যদি আপনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে তা মোকাবেলা করেন, তবে আপনি অনেক সহজেই সামনে এগিয়ে যেতে পারবেন। সারা বিশ্বে সফল ব্যক্তিরা সাধারণত ব্যর্থতাকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখেন। প্রতিদিন অন্তত 5টি ভালো দিক বা সাফল্য খুঁজুন এবং সেগুলো নিয়ে ভাবুন। বারবার ব্যর্থতা থেকে সফল হওয়ার জন্য আপনার মানসিকতা, পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা এবং পরিশ্রমের উপর গুরুত্ব দিতে হবে। আপনার যদি কোনো ভুল হয়ে থাকে, সেগুলোকে শুধরে আবারও ভালোভাবে চেষ্টা করুন। ব্যর্থতা হলো শুধুমাত্র একটি পাথেয়, সফলতার পথে এক ধাপ এগিয়ে যাওয়ার একটি সুযোগ। বন্ধু, মনে রাখবেন, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। সুতরাং ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।